সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায় অথচ তার খারাপ কাজগুলো পৃথিবীতে রয়ে যায়। তারা আমাদের ভাই বোনদের মৃত্যুর ভয় দেখিয়ে দমিয়ে রাখতে চায়, অথচ তারা জানে না আমাদের পিছনে রয়েছে বদর, খন্দক, তাবুকের মতো শত শত স্মৃতি। ভাইরাল হওয়ার ইচ্ছা আমার নাই, কারো মনের মানুষ হওয়ারও ইচ্ছা আমার নাই। মনের মানুষ আসবে এবং যাবে। যে ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন তা আজীবন আমি মনে রাখবো। যখন তুমি দেখবে নামাজের মধ্যে তোমার অন্তর উপস্থিতি থাকছে না, তখন বুঝে নিবে এটা তোমার ইমানের দুর্বলতা। কারণ কঠোর পরিশ্রম করো নিজের ইমানকে মজবুত ও শক্ত করার জন্য। দুনিয়াতে অর্জন নয়, দুনিয়া বিমুখীতেই রয়েছে দেহ ও মনের প্রশান্তি। আপনার যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকুন। অন্যের সম্পত্তির উপর কখনোই লোভ করতে যাবেন না, হয়তো এটা তার জন্য পরীক্ষা। পরিস্থিতি আর অজুহাত হইল মাত্র, ইচ্ছা থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। মহান নেতারা দোষ দিতে ছুটে যান না, তারা সহজাতভাবে সমাধানগুলি অনুসন্ধান করে। অনেকের সাথে দেখা নেই, হয়তো বহু বছর পরে আবারও দেখা হবে আমাদের কোনো এক ব্যস্ত শহরে, নয়তো কোনো এক চলতি পথে। স্বচ্ছ হৃদয় হচ্ছে অন্যকে ক্ষমা করতে পারা। তাই অন্যকে ক্ষমা করুন এবং কারো ক্ষতি করার ইচ্ছা পরিহার করুন, আর তা আল্লাহর উপর দৃঢ় শান্তি সন্তুষ্ট থাকুন। স্বচ্ছ হৃদয় হচ্ছে অন্যকে ক্ষমা করতে পারা। তাই অন্যকে ক্ষমা করুন এবং কারো ক্ষতি করার ইচ্ছা পরিহার করুন, আর তা আল্লাহর উপর দৃঢ় শান্তি সন্তুষ্ট থাকুন। অন্যকে দোষ দেওয়া সর্বদা সহজ। তুমি বিশ্বকে দোষ দিয়ে তোমার পুরো জীবন ব্যয় করতে পারো, তবে তোমার সাফল্য এবং ব্যর্থতাগুলি সম্পূর্ণ তোমার দায়িত্ব। আপনি যেখানে ভুল বা বৈষম্য বা অন্যায় দেখবেন সেখানে কথা বলুন, কারণ এটি আপনার দেশ, এটি আপনার গণতন্ত্র অধিকার।
অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। অবহেলা সইতে সইতে অবহেলিত মানুষটি যেদিন মুখ ফিরিয়ে নিবে, সেদিন বুঝবে তুমি অবহেলা কতটা সাংঘাতিক। অর্থ মানুষকে পিশাচ করে তোলে, আবার এই অর্থই মানুষকে মহৎ করে তোলে। শুধু পার্থক্যটা মানুষের। অর্থ যেখানে নেই, সেখানে ভালোবাসা স্নেহটাও দুর্বল। যাহার যোগ্যতা এত অল্প, তাহার অহংকারটাও এত বেশি। দুনিয়াতে দ্বিমুখী মানুষের বাল এরকম লোকের স্বভাবের কিয়ামতের দিন আগুনের দুটি জিহ্বা হবে। আধুনিক সমাজে সেক্সুয়াল যৌনতাকে প্রমোট করতে বলে আর ইসলামকে কন্ট্রোল করতে বলে। হায়রে পরিবেশের পরিণতি। দুঃখ নিজের খেয়াল পুরোটাই রাখতে পারে, কিন্তু আনন্দ পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাকে তা কারো সঙ্গে ভাগ করে নিতে হবে। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী, এটা কোনোভাবেই ভুলে থাকলে চলবে না। আল্লাহর প্রতি আপনার ভালোবাসা যতই বৃদ্ধি হতে থাকবে, দুনিয়ার প্রতি আপনার ভালোবাসা ততই কমতে থাকবে। যে পাপ নীরবে বা গোপনে হয়ে যায়, সেটার জন্য প্রতিবাদ করা উচিত। ভীতুকে মানুষের ভিতর থেকে বের করে আনা উচিত। মানুষকে ভালোবাসলে মানুষ আপনাকেও ভালোবাসবে। সামান্য একটু ত্যাগ স্বীকার করলে দেখবেন জনসাধারণ আপনার জন্য জীবন দিতে পারে। আমরা কিন্তু আসলে এতটা ব্যস্ত নয় যে আমাদেরকে সালাত ছেড়ে দিতে হবে। এটা কেবল আমাদের গুরুত্বের উপর নির্ভর করে। আমাদের শেখানো হয় যে তুমি তোমার মা বাবা, ভাই বোন, শিক্ষক সবাইকে দোষ দিতে পারো, কিন্তু কখনো নিজেকে দেখেছ? কিন্তু সেটা সম্পূর্ণ ভুল, কারণ আমরা যা করি তার দায় দায়িত্ব আমরা নিজেরাই। এটা পাল্টাতেও পারি আমরা নিজেরাই। দোষ দেওয়ার চেয়ে যথাযথ প্রশংসা করা আরো কঠিন।
মানুষ কি মনে করে যে আমি কখনো তার হাড়গুলো জোড়া লাগাতে পারবো না, অথচ আমি তার আঙ্গুলের রেখাগুলো পর্যন্ত পূর্ণ বিনাশ করতে সক্ষম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে ভয় করো, কেননা যে আল্লাহকে ভয় করে সে কখনোই একাকিত্ব অনুভব করে না। এই পৃথিবীতে সবাই যদি অর্থ সম্পদের মালিক হতো, তাহলে কেউ তো কারো ধারে যেতে হতো না। আসক্তভাবে কাউকে ভালোবাসবেন না, ধ্বংসাত্মকভাবে কাউকে ঘৃণা করবেন না। বৃদ্ধ হওয়ার সুখ সকলের সম্পর্কেই দেখা যায়, কিন্তু বার্ধক্যগত তারা আসলে কিন্তু ভীত। আপনি যদি আপনার মূল সঠিকভাবে বুঝতেন, তাহলে কখনোই ইচ্ছাকৃতভাবে পাপ কাজে লিপ্ত হতেন না।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।